সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা এখানে কেন উপস্থিত হয়েছে আমরা সকলে জানি। শুধু এই অপূর্ব পালের কর্তৃক আমাদের কোরআনকে অবমাননা হয়েছে বিষয়টি এরকম না। আমরা বারবার দেখে আসছি হিন্দু ধর্ম সহ আর অন্যান্য ধর্ম কর্তৃক, ধর্মের মানুষের কর্তৃক আমাদের নবীকে অপমাননা করা করা হয়েছে, কোরআনকে অপমান করা হয়েছে এবং কি ইসলামকে অপমান করা হয়েছে। কিন্তু এদেশের আইন, রাষ্ট্রের আইন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। এই বাড্ডা রামপুরের ছাত্র জনতার কর্তৃক আজ আমরা বলে দিতে চাই, যদি রাষ্ট্র তাদের ব্যাপারে কোনো ফয়সালা না নেয়, তাহলে বাড্ডা রামপুরের আপামর জনতা, ছাত্র জনতা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে ইনশাআল্লাহ। একটি পয়গাম জানাতে চাই, সেটি হলো আজ আমরা সাধারণ ছাত্র জনতার ব্যানারে এসেছি। যদি রাষ্ট্র অপূর্ব পালের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নেয়, তাহলে এখানে যত মানুষ আছে তারা সহ প্রত্যেকটি মুসলমান খালেদ বিন ওয়ালিদের ভূমিকা আসবে, ওমর ফারুকের ভূমিকা আসবে, আবু তাহেরের ভূমিকা আসবে ইনশাআল্লাহ।